কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
সাঁত্রিশ, আটত্রিশ।
সাঁত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
পাকা বিক্রি হয়ে যাবে চল্লিশ হাজার।
চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ও চাচা, দাম কত রাখছেন?
বাউন্ন।
বান্ন হাজার। কত বলতেছে?
দাম বলছে ছিচল্লিশ, চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? ছাপ্পান্ন হাজার। কত বলতেছে?
উপরে দুই বলতেছে পঞ্চাশ।
বান্ন বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
ওর উপরে ধরো দুই তিন।
তেপ্পান্ন। তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
উনপঞ্চাশ, পঞ্চাশ,
উনপঞ্চাশ, পঞ্চাশ। নিয়ত কেমন বিক্রির?
বাহান্ন হইলে ছাড়ে দিব।
বান্ন। বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
কাস্টমার।
আপনি কত রাখছেন দাম?
আমি পাঁচপান্ন।
পঞ্চান্ন চাচ্ছেন, এখনো কেউ দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন?
খুব তো নেই একান্ন।
একান্ন। একান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো ভাই চার্জি সত্তর,
সত্তর। কত বলতেছে?
পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট,
পঞ্চাশ থেকে পঞ্চান্ন বলছে। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টির। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম আশি,
আশি হাজার। কত বলতেছে?
ষাট,
ষাট। নিয়ত কেমন?
এ সত্তরের ভিতর।
সত্তরের মধ্যে। সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে ভাইয়া?
পাঁচপান্ন,
পঞ্চান্ন সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
এই ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দিব।
ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
ছেচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঞ্চাশ পার।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম বাষট্টি।
বাষট্টি হাজার। কত বলতেছে?
দাম বলছে বাউন্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন ছাপান্ন।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম বাউন্ন।
বান্ন হাজার। কত বলতেছে?
বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম রাখি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। কত বলতেছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। নিয়ত কেমন করছেন?
তিরিশ একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ। তিরিশ থেকে একত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই সাইওয়ালটার দাম কত রাখছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশের নিচে।
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
চল্লিশ পার হইলে দিয়ে দিব।
জি, চল্লিশের উপর।
চল্লিশ পার হইলে দিয়ে দিব।
চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
ভাই দাম চাই চার দাম পাঁচপান্ন।
পঞ্চান্ন চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই চল্লিশ চাইছি।
চল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। নিয়ত কেমন করছেন?
আর যা অল্প পাইলে দিয়ে দিব।
ছত্রিশ সাঁত্রিশ।
হ্যাঁ, কি করবো ভাই, কাস্টমার তো নাই আর গরুও নাই।
ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
দাম চাইলে তো পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে দুটা?
একাশি বিরাশি।
একাশি থেকে বিরাশি বলছে। নিয়ত কেমন করছেন?
নব্বই হলে সাড়ে নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলতেছে?
হ্যাঁ, বলতেছে চুয়াল্লিশ তেতাল্লিশ।
কত বলতেছে? তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
ছেচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দুটার দাম কত রাখছেন?
নব্বই ভাই, নব্বই।
নব্বই। কত বলতেছে?
এই বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর থেকে তিয়াত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন?
ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আটত্রিশ করে ছিয়াত্তর।
কত চাচ্ছেন দাম?
দাম চাইলে ছিচল্লিশ
ছিচল্লিশ। কত বলতেছে?
ভাই, আটত্রিশ বলতেছে।
আটত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
এই উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ। উনচল্লিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই দুইটার দাম কত রাখছেন? আশি। কত বলতেছে? সত্তর। নিয়ত কেমন করছেন বিক্রির? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।